খাস করে সওয়াব আমাদের গ্রামের ভিতরে যতগুলো কবরস্থান আছে, বেটা ছেলে মেয়ে ছেলে কে কি এমন হালাতে আছে আল্লাহ জানি না। যদি কারোর কবরে আযাব হয়, এই সবের বরকতে মুর্দাদের কবরের আযাবকে আল্লাহ মাফ করে দিন। আল্লাহ তিনাদের কবরটাতে আপনার রহমতের দয়ার জান্নাত নসিব করুন। খাস করে সওয়াব আমরা যারা আমিন আমিন করি, কেউ আমাদের মা হারা, কেউ আমাদের বাপ হারা, কেউ আমাদের দাদা হারা, কেউ আমাদের দাদি হারা, কেউ আমাদের নানা হারা, কেউ আমাদের নানি হারা, আত্মীয় স্বজন অন্ধকার কবরে নীরব নগরে কি হালাতে আছে আল্লাহ জানি না। যদি কারোর কবরে আযাব হয়, এই সবের বরকতে মুর্দাদের কবরের আযাবকে আল্লাহ আপনি মাফ করে দিন। আল্লাহ তিনাদের কবরটাতে আপনার রহমতের দয়ার জান্নাত নসিব করে দিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সাগীরা। রব্বুল আলামিন আল্লাহ, আমরা গুনাহগার, গুনাহগারের বেশুমার, আসমান সমূহ গুনাহ নিয়ে আপনার সেই দরবারে হাত দুটো উত্তোলন করেছি। আল্লাহ আপনি আমাদের জীবনের সমূহ গুনাহ মাফ করে দিন। আল্লাহ আমাদের মা বাপের গুনাহকে আল্লাহ আপনি মাফ করে দিন। আমাদের ভাই বোনের গুনাহকে আল্লাহ আপনি মাফ করে দিন। আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আপনজন, মহাব্বাতের মানুষ, প্রত্যেকের জীবনের সমূহ গুনাহকে মাফ করে দিন। খাস করে আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদিদের প্রত্যেকের জীবনের সমূহ গুনাহকে আল্লাহ আপনি মাফ করে দিন। আল্লাহ কোরআন শরীফ, দরুদ শরীফ, কলেমা শরীফ যে যা পড়েছি, দু খতম কোরআন পাক তেলাওয়াত করা হয়েছে। আল্লাহ এর ভিতরে যদি কোনো রকমের ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে মেহেরবানি করে আপনি ক্ষমা করে দিন। ক্ষমা করে দিয়ে যতগুলো সবেনাত করেন, সর্বপ্রথম আকায় নামদার মোবাক্কেরে মৌজুদা সৈয়দুল মুরসালিন শাফিউল মুসাফা রহমাতাল্লিল আলামিনের রূহ পাকে সবখানি পৌঁছে দিন। হুজুরের আলা আওলাদ আম্মা জান সাহাবা একরাম সাহাবীগণ হযরত ইমাম হাসান হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরদের রূহ পাকে সবখানি পৌঁছে দিন। মক্কা শরীফ মদিনা শরীফ জান্নাতুল মুআল্লা জান্নাতুল বাকিয়া হুজুরদের রূহ পাকে সবখানি পৌঁছে দিন। আল্লাহ পাক খাস করে এ সওয়াব হিন্দুস্তানের বাদশাহ হযরত খাজা বাবা মাহিনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইকে হুজুরের রূহ পাকে সবখানি পৌঁছে দিন। খাস করে এ সওয়াব চার ইমামের এক ইমাম হযরত ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইকে, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইকে, ইমাম আহমদ ইবনে হাম্বাল রহমাতুল্লাহ আলাইকে, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইকে হুজুরের রূহ পাকে সবখানি পৌঁছে দিন। খাস করে এ সওয়াব ফুরফুরা শরীফের মুজাদ্দিদে জামান আলা হযরত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইকে হুজুরদের রূহ পাকে সওয়াবখানি পৌঁছে দিন। তিনার পাঁচ কলেজার টুকরা হুজুরদের রূহ পাকে সওয়াবখানি পৌঁছে দিন। নেতড়া জমিনে মাওলা বক্স সাহেব রহমাতুল্লাহ আলাইকে হুজুরের রূহ পাকে সওয়াবখানি পৌঁছে দিন। খাস করে এ সওয়াব আমাদের সংগ্রামপুরের জমিনে ইয়াকুব ফারুকি নুরুল হক সাহেব রহমাতুল্লাহ আলাইকে হুজুরের রূহ পাকে সওয়াবখানি পৌঁছে দিন। খাস করে আমার ওস্তাদ ইরফান আলী সাহেব হুজুরদের রূহ পাকে সওয়াবখানি পৌঁছে দিন। খাস করে এ সওয়াব বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এই পর্যন্ত যত নারী আপনার ডাকে সাড়া দিয়ে দিয়েছে প্রত্যেকের আরো পাকে সওয়াবখানি পৌঁছে দিন। খাস করে এ সওয়াব আমাদের গ্রামের ভিতরে যতগুলো কবরস্থান আছে, বেটা ছেলে মেয়ে ছেলে কে কি এমন হালাতে আছে আল্লাহ জানি না। যদি কারো কবরে আযাব হয় এই সবের বরকতে মুর্দাদের কবরের আযাবকে আল্লাহ মাফ করে দিন। আল্লাহ তিনাদের কবরটাতে আপনার রহমতের দয়ার জান্নাত নসিব করুন।
খাস করে সওয়াব আমরা যারা আমিন আমিন করি, কেউ আমাদের মা হারা, কেউ আমাদের বাপ হারা, কেউ আমাদের দাদা হারা, কেউ আমাদের দাদি হারা, কেউ আমাদের নানা হারা, কেউ আমাদের নানি হারা, আত্মীয় স্বজন অন্ধকার কবরে নীরব নগরে কি হালাতে আছে আল্লাহ জানি না। যদি কারোর কবরে আযাব হয়, এই সবের বরকতে মুর্দাদের কবরের আযাবকে আল্লাহ আপনি মাফ করে দিন। আল্লাহ তিনাদের কবরটাতে আপনার রহমতের দয়ার জান্নাত নসিব করে দিন। খাস করে আল্লাহ পাক আমার যে ভাই যে উদ্দেশ্য নিয়ে এই মাহফিলের ইন্তজাম করেছে আল্লাহ, তিনাদের আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে নীরব নগরে চলে গিয়েছে আল্লাহ জানি না কি এমন হালাতে আছে, যদি কারোর কবরে আযাব হয় এই সবের বরকতে মুর্দাদের কবরের আযাবকে আল্লাহ আপনি মাফ করে দিন। তিনাদের আহাল পরিবার বর্গ যারা কবরস্থ হয়ে গিয়েছে আল্লাহ প্রত্যেকের আরো পাকে সওয়াবখানি পৌঁছে দিন। আল্লাহ পাক খাস করে আপনার পাক দরবারে দোয়া চাই, আমরা যারা আমিন আমিন করি আল্লাহ কার কেমন মনের আশা না, কার কেমন মনের উদ্দেশ্য আল্লাহ আপনি তো সামিউম বাসির, প্রত্যেকের অন্তরের খবর জানেন। আল্লাহ আমাদের নেক উদ্দেশ্যকে আল্লাহ আপনি কবুল করে নিন। আল্লাহ আমাদের প্রত্যেকের বাড়িতে যত রকমের বালা মুসিবত আছে আসমানি বালা আসমানে তুলে নিন, জমিনে বালা জমিনে দাফন করে দিন, রুহানি বালাকে আল্লাহ আপনি হেফাজত করে নিন। আল্লাহ পাক খাস করে আপনার পাক দরবার দোয়া চাই, আমাদের গায়েন পাড়া ও জামাদার পাড়ার ভিতরে আপনার রহমত নাজিল করুন। আল্লাহ যতগুলো ঘর আছে আল্লাহ সমস্ত ঘরেতে আপনার রহমত নাজিল করুন আল্লাহ। আল্লাহ আমাদের গায়েন পাড়া জামাদার পাড়ার ভিতরে প্রত্যেকটা ভাই ভাই মিলেমিশে বসবাস করার মতন তৌফিক দিন। আল্লাহ আপনার পাক দরবারে দোয়া চাই, আল্লাহ আপনার পাক দরবারে দোয়া চাই। আমাদের গ্রামের ভিতরে গায়েন পাড়া ও জামাদার পাড়ার ভিতরে যতগুলো মানুষ কবরস্থ হয়ে গিয়েছে আল্লাহ প্রত্যেকের কবরের আযাবকে আল্লাহ আপনি মাফ করে দিন। তাদের কবরগুলো আপনার রহমতের দয়া আর জান্নাত নসিব করুন আল্লাহ। কিছু কিছু মানুষ এত ভালোবাসতো, মহব্বত করতো আল্লাহ, আল্লাহ নিজে খেয়ে না খেয়ে আমাদের খাওয়াতো আল্লাহ, তারা কবরস্থ হয়ে গিয়েছে আল্লাহ। কত ভালোবাসতো তারা, কবরের ভিতরে কি হালাতে আছে আল্লাহ জানি না। যদি কারোর কবরে আযাব হয়ে থাকে, এই সবের বরকতে মুর্দাদের কবরের আযাবকে আল্লাহ আপনি মাফ করে দিন। আল্লাহ আপনি একবার চেয়ে দেখেন, আমাদের চোখের পানি অভিনয় করে আসছে না আল্লাহ। এই চোখের পানির বিনিময়ে আমাদের গ্রামের ভিতরে আপনার রহমত নাজিল করো আল্লাহ। যারা বাড়িতে গার্জেন আছে, ছেলে মেয়ে বিবিকে দেখভাল করতে হয়, তাদেরকে ঠিকভাবে চলাচল করবার মতন তৌফিক দিন। আল্লাহ পাক যা কিছু বলেছি বলতে যদি বাকি রয়ে যায়, আপনার রহমতের গাইবি খাজানা থেকে আল্লাহ আপনি কবুল করে নিন। আমাদের এই ছোট্ট দোয়াকে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আল্লাহ আপনি কবুল করে নিন। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউত হক লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।